Oh my god, oh my god, what a body fitness! অসাধারণ তার বডি, ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের আজকের এই দুই হাজার পঁচিশ বডি বিল্লাল চ্যাম্পিয়নশিপ, তো বেশি বকবক না করে আমাদের প্রথম প্রতিযোগীকে ডেকে নেই। সুদূর ঝাঁকড়া থেকে আগত রাইহান চৌধুরী আসিতেছে। রাইহান, রাইহান, রাইহান। অসাধারণ তার বডি, ফ্যান্টাস্টিক, সুন্দর। অনেক হয়েছে, এবার আপনি গিয়ে একটু সাইডে দাঁড়ান, যান, চলে যান সাইডে। ও দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই প্রতিযোগীকে বিচারক মণ্ডলী কত মার্ক দিয়েছে তা দেখে নি। ওয়াও, আমাদের প্রথম প্রতিযোগী রায়হান কিন্তু পেয়ে গেছে ছয়। এবার আমাদের নেক্সট প্রতিযোগী, পরবর্তী প্রতিযোগী চলে আসছেন ধুলাউড়ি থেকে আগত বাইজি। ছোট প্রতিযোগিতা আমাদের। এবার আসছে সেই সুদূর আবদালপাড়া থেকে আগত দুলাল। সুন্দর তার বডি কন্ডিশন। দেখি আমাদের দুলাল সেই কত মার্ক পেয়েছে। সে কিন্তু পেয়ে গেছে নয়। এই মুহূর্তে কিন্তু সবার থেকে বেশি স্কোর পেয়ে এগিয়ে আছে সেই দুলাল। তো এবার আসছে খুদে প্রতিযোগিতা আশিক। তো দেখে নেই আশিক কত পেয়েছে। আশিক কিন্তু পেয়ে গেছে আট, এক পিছে আছে। এই পর্যায়ে ডেকে নিব যার কথা না বললেই নয়, বাংলাদেশ কাঁপানো ইন্দ্রা তেসারা পেরেরা।
Oh my god, oh my god, oh my god, what a body fitness! Oh my god, what a body!
Yeah, boy.
দেখা যাচ্ছে ইন্দ্রার বডি ফিটনেস দেখে বিচারক মণ্ডলীরা পরামর্শ করতেছে তাকে কত দিবে, তারা কিন্তু ভেবেই পাচ্ছে না তাকে কি দিবে, কত মার্ক দিবে। দেখা যাক কি করে। ইন্দ্রা, আপনি সাইডে চলে যান। এই মঞ্চে এখন সব প্রতিযোগীকে ডেকে নেব, এখন ফলাফল ঘোষণা করা হবে। তো দেখা যাক আজকের এই বডি বিল্লাল দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়নশিপ কে হতে যাচ্ছে। এক এক করে সবাই মঞ্চে উপস্থিত হয়ে যান, চলে আসুন সবাই মঞ্চে। তো এ পর্যায়ে ফলাফল ঘোষণা করব। একদম শেষ পর্যায়ে অবস্থান করেছেন রায়হান মাত্র ছয় মার্ক নিয়ে। এর পরবর্তী বাইজিদ পেয়েছে সাত, এর পরবর্তী তারপরে পেয়েছে আশিক, নাম্বার পেয়েছে এইট, এবং অতি চেষ্টা করেছে তবুও সফল হয়নি দোলাল, পেয়েছে নয়, এবং সর্বোচ্চ পেয়েছে দশ ইন্দ্রা তেসারা দা পেরেরা পেয়েছে দশ। তো আজকের এই বডি বিল্লাল চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন ইন্দ্রা, ইন্দ্রা, ইন্দ্রা।
कर क्या रहा है यहाँ पे?
ফানকবি পেজের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার, চ্যাম্পিয়ন পুরস্কার, এক বক্স প্যাম্পাস।